নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে রেশনের আটায় কি করে এগরোল বানাতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো সর্বপ্রথম যেটি লাগবে সেটা হলো আটা। চলো দেখি আটার। আমাদের রেশন দেয়, সেই রেশনে আটা থাকে, দেখি এখানে আছে নাকি। এই যে ব্যাগে বস্তায় আছে অনেক, এখান থেকে একটা প্যাকেট নেব, এই প্যাকেট থেকেই বানাবো। প্রথমে যেটা করতে হবে সেটা হলো এই আটার প্যাকেটে গমের ছাল অনেক নোংরা থাকে, সেটা প্রথমে চেলে নিতে হবে। তার জন্য আটাটা প্রথমে চেলে নিতে হবে, এই আটাটা প্রথমে চেলে নিতে হবে। এই চালনিতে আটাটা কিছু পরিমাণ আটা এখানে দিয়ে দিই। এবার ভালো করে আটাটা প্রথমে চেলে নিতে হবে। প্রচুর নোংরা, এই নোংরা থাকলে পারে খেতে ভালো লাগবে না, মুখে ওটুকে বাঁধবে, দাঁতে বাঁতে বাঁধবে ভালো। এই যে এর মধ্যে সব মোটা মোটা দানা, সব ছাল, গমের ছাল, এগুলো খাওয়া যাবে না, এগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এবার আর কটা ঢেলে নিই, আস্তে আস্তে এরম করে করে চালতে হবে। এবার আটা চালা কমপ্লিট। এবার এই আটায় অল্প একটু তেল দেব। তেল দিয়ে এটা প্রথমে ভালো করে মাখিয়ে নেব। আর দেব হলো পরিমাণ মতো একটু লবণ, ওই অল্প একটু লবণ দিলাম, দিয়ে তাও একটু মাখিয়ে নিলাম। আবার এইবার দেব একটু জল। জল দিয়ে আস্তে আস্তে এটাকে মাখিয়ে একদম এবার এটা ভালো করে মাখাতে হবে, একদম লুচি যেরকম করে করে সেরকম মাখাই ফেলতে হবে আটাটা। এবার আটার মাখানোটা কমপ্লিট। এবার এটা তিরিশ মিনিটের মতো ঢেকে রেখে দেবো। এবার তিরিশ মিনিট পর এটাকে খুলে ভালো করে একটু মাখিয়ে নেব। এবার এটা একটু একটু বড় করে গোল করে বাটতে হবে। এটা বেলো গোল করে গেল, বড় করে। রেশনের আটাতে চাষে শক্ত হয়ে যাচ্ছে এগুলো, দেখা যাক খাওয়া যায় নাকি। এবার এই বাটিটা দিয়ে গোল করে একটা মাপের মতো গোল করে নাও, চাপ দাও, জোরে করে চাপ দাও, কেটে যাবে, সাইডেরগুলো চলে যাবে আর মাঝের গোলটা হয়ে যাবে।
এবার পাশেরগুলো সব তুলে এগুলো এরকম আস্তে আস্তে টেনে টেনে তুলে ফেলতে হবে, তাহলে জিনিসটা গোল হয়ে যাবে। এটা এবার গোল একটা এগ রোলের মাপে চলে আসলো, এটা গোল হলো। পাটখুঁটির জাল, প্রথমে পাটখুঁটিটাকে ভালো করে আগুন ধরিয়ে নিতে হবে, ধুমো হয় খুব। হ্যাঁ, অল্প তেল দাও পরিমাণ মতো, ভালো করে চারিদিকে নেড়ে নাও, নেড়ে নিয়ে এবার ওইটা ভেজে নাও। এটা ভালো করে এবার ভেজে নাও রুটিটা তেলে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নাও। এবার এটা ভালো করে নামিয়ে নাও, নাকে নামিয়ে নাও। এবার ডিমটা ভেঙে ভালো করে গুটে নিতে হবে প্রথমে একটা গিলাস কিংবা বাটিতে। গুটা হয়ে গেছে। তারপরে এতে একটু তেল দিতে হবে পরিমাণ মতো, আবার দিয়ে এই ঘুটা ডিমটা এর ভিতরে ঢেলে দিতে হবে, পুরোটা দিয়ে দাও। এইবারে বানানো রুটিটা এর উপরে চাপা দিয়ে দিতে হবে, ভালো করে চাপা দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভালো করে চেপে চেপে নিয়ে এবার উল্টে পাল্টে দাও। হ্যাঁ, এবার উল্টে দাও। এইবার ওটা নামিয়ে এইবারের এগরোল এগরোলের উপরে দেবো এইগুলো। এখানে এর মধ্যে আছে মটরশুঁটি আছে, পেঁয়াজ আছে, গাজর আছে, শসা আছে। এর মধ্যে একটু পরিমাণ মতো একটু লবণ দেবো, যেটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে দোকানে যেরকম করে দেয় উপর দিয়ে অল্প অল্প করে সাজিয়ে দিতে হবে, আর হালকা একটু এক্সট্রাভাবে লবণ দিয়ে দিতে, কেউ দেয় তো দেবে। দোকানে যেরকম সস দেয় সেরকম অল্প পরিমাণে সস দিতে হবে উপর দিয়ে, ভালো করে লম্বা করে দাও, লম্বা করে অল্প একটু সস করে যেরকম দোকানে যেরকম করে গোল করে সেরকম করে গোল করে দেখি খেয়ে কীরকম হয়। এইবার এগ রোল রেডি, দেখি এগ রোলটা খেয়ে কীরকম হলো। এগ রোল সত্যি দোকানে যেরকম হয় সেরকমই হয়েছে, ভালোই হয়েছে। তোমরাও বানিয়ে খেতে পারো এরকম। রেশনের আটার এগ রোল বানিয়েলাম, ভালোই তো লাগছে দেখি। তোমরা পারলে বানিয়ে খেও, আর কীরকম হলো কমেন্ট করে জানিও। ব্লগটি কীরকম হলো জানিও। ব্লগটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে নেক্সট ব্লগে।